হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিওটি আমরা স্টার্ট করছি অ্যাকশন এরিয়া টুতে দাঁড়িয়ে, action area two B specifically ষোলো নম্বর জল ট্যাঙ্কের সামনে আমরা দাঁড়িয়ে রয়েছি। তো এখানে আজকে একটি ভীষণ সুন্দর two bhk flat আপনাদের জন্য নিয়ে এসেছি, একদম brand new construction two B H K এগারোশো কুড়ি স্কোয়ার ফিটের ফ্ল্যাট আপনাদেরকে দেখাবো। এই যে রাস্তাটির ওপরে আমরা দাঁড়িয়ে রয়েছি, ফোর লেন রোড দেখতে পাচ্ছেন, এটি একদিকে চলে যাচ্ছে সিটি সেন্টার টু এয়ারপোর্টের দিকে এবং আরেকটি দিক চলে যাচ্ছে ইকো স্পেস বা IT হাবের দিকে চলে যাচ্ছে। এখান থেকে eco park খুব অ্যাক্সেসেবল, ইজি অ্যাক্সেসেবল ডিস্টেন্সের মধ্যে রয়েছে। এখানে মেট্রো স্টেশনও খুব তাড়াতাড়ি আপনারা অ্যাক্সেস করতে পারবেন। তো এই জায়গাতে এগারোশো কুড়ি স্কোয়ার ফিটের ব্র্যান্ড নিউ একটি ফ্ল্যাট আপনাদেরকে দেখা দেখা তো যারা চাইছেন ইকো স্পেসের খুব কাছাকাছি বা eco park থেকে খুব কাছাকাছি একটি two bhk flat নিতে, তারা ডেফিনেটলি আজকের ভিডিওটি দেখতে থাকুন। এবার চলুন ভিডিও নেক্সট পার্ট আমরা ফ্ল্যাটের সামনে গিয়ে স্টার্ট করছি। তো বন্ধুরা আমরা চলে এসেছি, দেখুন এই যে সামনে বিল্ডিংটি দেখতে পাচ্ছেন, একদম নতুন এলিভেশন, নিউলি পেন্টেড। তো এইখানেই আজকে একটি two bhk flat আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখুন সামনে একদম রাস্তার ওপরেই বিল্ডিংটি রয়েছে। এটি হচ্ছে বিল্ডিংয়ের ফ্রন্ট এন্ট্রান্স, সামনে একটি কমার্শিয়াল শপও রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, নিচে পার্কিংয়ের জায়গা রয়েছে। তো আমরা এখন বিল্ডিংয়ে এন্ট্রি করেছি, এটি পার্কিং, Covered parking area আপনারা দেখতে পাচ্ছেন। টোটাল আটটি ফ্ল্যাট রয়েছে বিল্ডিংটিতে। তো এদিকে রয়েছে বিল্ডিংয়ের এন্ট্রান্স লবি, ডান দিকে রয়েছে স্টেয়ার কেস এবং বাঁদিকে রয়েছে এলিভেটর এবং তারপরে রয়েছে কেয়ারটেকার রুম। তো চলুন এবার আমরা একদম ফ্ল্যাটের সামনে গিয়ে ভিডিওর নেক্সট পার্ট স্টার্ট করছি, সঙ্গে থাকুন। এদিকটা রয়েছে লিফট, আর আমি এখন স্টেয়ার কেসে দাঁড়িয়ে রয়েছি। পার ফ্লোরে এখানে অ্যাজ ইউজুয়াল দুটি করে ফ্ল্যাট রয়েছে। তো এটি হচ্ছে ফ্ল্যাটের মেন এন্ট্রান্স। আমরা ফ্ল্যাটে এন্ট্রি করছি, ঢুকেই দেখুন লিভিং এরিয়া, সুন্দর ওয়াল টেক্সচার করা রয়েছে পুরো দেওয়াল জুড়ে, একদম নিউলি পেন্টেড, বড় উইন্ডো আপনারা পেয়ে যাচ্ছেন। লিভিং এবং ডাইনিং কিন্তু সম্পূর্ণ সেপারেট রয়েছে। এটা লিভিং এরিয়া, তারপরে রয়েছে কিচেন। দেখুন কিচেন স্পেসটি যথেষ্ট বড়, এখানটা আপনারা নিজেদের পছন্দ মতো মডিউলার কিচেন খুব সুন্দরভাবে করতে পারবেন। কিচেনের সঙ্গে দেখুন বড় উইন্ডো কিন্তু প্রোভাইড করা, জেনারেলি কিচেনের সঙ্গে ছোট উইন্ডো থাকে, এখানে বড় উইন্ডো প্রোভাইড করা হয়েছে। এর ফলে natural lights কিন্তু খুব সুন্দরভাবে ফ্ল্যাটের মধ্যে আসবে। আর এই জায়গাটা হচ্ছে ডাইনিংয়ের জন্য। তো লিভিং এবং ডাইনিং কিন্তু সম্পূর্ণ আপনারা সেপারেট করতে পারবেন। এখানে দেখুন ওয়াশ বেসিন লাগানো রয়েছে এবং আরও একটি এখানে ওয়াটার পয়েন্ট এবং ইলেকট্রিক কানেকশন দেওয়া রয়েছে। তো এখানটা আপনারা ফ্রিজও রাখতে পারবেন এবং ওয়াশিং মেশিনও চাইলে এখানটাতে আপনারা রাখতে পারবেন। তো এটি হচ্ছে একটি বেডরুম, দুটি বেডরুমের সঙ্গে দুটি ব্যালকনি রয়েছে। এই বেডরুমটি খুব বড়, এটি অলমোস্ট চোদ্দো বাই দশ স্কোয়ার ফিটের বেডরুম রয়েছে এবং এর সাথে রয়েছে ব্যালকনি। এই ব্যালকনিটি খুবই স্পেশিয়াস ব্যালকনি, দেখুন বাইরের দিকের ভিউ খুব ক্লিয়ার, সামনে রয়েছে মেন রোড। এদিকটি ওয়েস্টের দিক।
দুটি উইন্ডো আপনারা পাচ্ছেন, ক্রস ভেন্টিলেশন যথেষ্ট পরিমাণে পাবেন। নর্থ এবং ওয়েস্টের দিকের উইন্ডো পাচ্ছেন। এর সঙ্গে রয়েছে অ্যাটাচ টয়লেট। খুব সুন্দর ওয়াল টাইলস লাগানো রয়েছে, neat and clean well designed flat আপনারা দেখছেন। আমরা আবার ডাইনিং এরিয়াতে রয়েছি। এদিকটা লিভিং, সোফা সেট আপ এবং টিভি সেট আপ আপনারা এখানটাতে সুন্দরভাবে করতে পারবেন। এবং এদিকটাতে রয়েছে আরও একটি বেডরুম। তার আগে লেফট হ্যান্ড সাইডে রয়েছে কমন টয়লেট, কমন ওয়াশরুম। দেখুন ওয়াল টাইলস ভীষণ সুন্দর, এলিগ্যান্ট ওয়াল টাইলস আপনারা দেখতে পাচ্ছেন। এই রুমটি কম্পারেটিভলি একটু ছোট, দশ বাই দশের রুম রয়েছে, কিন্তু এটাতেও আপনারা দুটো উইন্ডো পাচ্ছেন, নর্থ এবং ইস্টের দিকের উইন্ডো। এবং উইন্ডো থেকে, প্রতিটি উইন্ডো থেকে এবং ব্যালকনি থেকে বাইরের ভিউ কিন্তু খুব ক্লিয়ার পাবেন। এর সঙ্গে দেখুন একটি অত্যন্ত সুন্দর একটি ব্যালকনি রয়েছে, সাউথ এবং ইস্টের দিকের ব্যালকনি, এবং এদিকটা ভীষণ খোলামেলা, ভীষণ সুন্দর। এটা গ্রিন ভার্জ এরিয়া। তো এই যে ভীষণ খোলামেলা ভিউটা আপনারা দেখছেন, এটা কিন্তু আপনারা লাইফ টাইম এনজয় করতে পারবেন। ভীষণ সাউথের যে দক্ষিণা বাতাস, সেটি আপনারা এখানে অপটিমাম পরিমাণে পাবেন। অসাধারণ সুন্দর ভিউ আপনারা এই ব্যালকনি থেকে পাবেন। দেখুন বেডরুমের দেওয়ালেও ভীষণ সুন্দর ওয়াল টেক্সচার করা রয়েছে। উইন্ডো স্ল্যাবগুলি দেখুন বাইরের দিকে অনেকটা বাড়ানো রয়েছে। এই স্পেসগুলো ডেলি লাইফে কিন্তু খুব প্রয়োজনীয়, খুব কাজে লাগে এই এক্সটেন্ডেড উইন্ডো স্পেসগুলো। তো একদম ব্র্যান্ড নিউ ফ্ল্যাট বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন, সব জায়গাতে রয়েছে আভিজাত্যের ছোঁয়া, ভীষণ সুন্দর কালার করা রয়েছে চারদিকে, ওয়াল টেক্সচার আপনারা দেখতে পাচ্ছেন, নিউলি পেন্টেড, একদম নতুন ব্র্যান্ড নিউ ফ্ল্যাট আপনারা পাচ্ছেন। টু বিএইচকে ফ্ল্যাট, একদম ব্র্যান্ড নিউ ফ্ল্যাট। এটি আকাঙ্ক্ষা মোড় থেকেও কাছে, ষোলো নম্বর জল ট্যাঙ্ক বা যেটা আউল মোড় ইকো পার্কের যে আউল মোড়, যেখানে মেট্রো স্টেশন আসছে, সেখান থেকেও কিন্তু খুব ইজি অ্যাক্সেসিবল ডিস্টেন্সের মধ্যে ফ্ল্যাটটি রয়েছে। একদম ব্র্যান্ড নিউ ফ্ল্যাট আপনারা পাচ্ছেন। তো যদি চান two B H K flat action area টুর মধ্যে নেওয়ার জন্য, যেখান থেকে IT hub খুব কাছাকাছি, ইকো স্পেস, টিসিএস বা ইউনিটেক যে বিল্ডিংগুলি রয়েছে সেগুলো এখান থেকে কিন্তু খুবই অ্যাক্সেসিবল ডিস্টেন্সের মধ্যে রয়েছে। তো যদি এই ফ্ল্যাটটি সাইট ভিজিট করতে চান বন্ধুরা, আমাদের সঙ্গে কমিউনিকেট করুন, যে কোনো দিন আপনারা ফ্ল্যাটটি চাইলে সাইট ভিজিট করতে পারেন। তো আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তো তাদের কাছে অনুরোধ করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। এর এই যে ফ্ল্যাটটি রয়েছে এর সঙ্গে একটি কার পার্কিং স্পেসও রয়েছে, তো কার পার্কিং স্পেস সহ ফ্ল্যাটটি কিন্তু সেলের জন্য রয়েছে।
তো বন্ধুরা, আপনি কমেন্ট করে জানান আপনারা কীরকম লাগছে আমাদের ভিডিও। যদি কোনো কোয়ারিজ থাকে, কোনো প্রশ্ন থাকে যেগুলো আমরা মিস করে গেলাম, তো ডেফিনেটলি সেগুলোর আমরা যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আজকে এই পর্যন্তই। Thank you, thanks for watching.